কি ব্যাপার বৌমা, তোমাকে যে বললাম পাঁচমিশালি সবজি রান্না করতে, আমরা সবাই ভাত খাবো, কিন্তু তোমার রান্না দিয়ে কোনো রকম কোনো গন্ধ বেরোলো না কেন? তুমি কি এমন সবজি রান্না করলে যে শুকনো লঙ্কা ফোড়ন, জিরে ফোড়নের কোনো গন্ধই ছাড়লো না? মা, আমি পাঁচমিশালি সবজি রান্না করিনি, আজকে আমি একটা অন্য ধরনের জিনিস বানিয়েছি। আপনারা একবার দেখুন, দেখলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই বলে রচনা খাবারের পাত্র থেকে ঢাকনা তুলে দেয়, আর তখনই সেই পাত্রের মধ্যে কাঁচা সবজি দেখে সকলে একেবারে চমকে ওঠে। বিশেষ করে নীলিমা দেবী নিজে চোখে বিশ্বাস করতে পারে না যে বাড়ির বৌমা তাদেরকে কাঁচা সবজি খাওয়াবে। এ কি, তুমি রান্না বান্না করনি কেন? সব কাঁচা সবজি কেটে এরকম গোলমরিচ ছড়িয়ে ঢাকা দিয়ে রেখেছো কেন? এগুলো আমরা কি করে খাবো? কেন মা, কাঁচা সবজি কিভাবে খেতে হয় জানেন না? চিবিয়ে খাবেন। এই দেখুন, আমি যেভাবে কাঁচা সবজি চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, আপনারাও সেইভাবেই কাঁচা সবজি খাবেন। আর এই সবজিগুলো যদি আমি তেল মশলা দিয়ে রান্না করতাম তাহলে তো সবজিগুলোর পুষ্টিগুণ নষ্ট হয়ে যেত। এই বলে রচনা সবার সামনে কাঁচা সবজি খেতে শুরু করে, আর তাকে দেখে সকলে একেবারে অবাক হয়ে যায়।
এ কি, তুমি এরকম করে কাঁচা সবজি খাও সেটা তো জানা ছিল না। আমরা কি তোমার মতো গরু নাকি যে এরকম ভাবে কাঁচা কাঁচা সবজি চিবিয়ে খাবো? এরকম কাঁচা সবজি খেলে পেট খারাপ করবে তো।
পেট খারাপ করবে না বাবা, বরঞ্চ আপনার শরীর ঠিক থাকবে। আমি দেখেছি আপনি রাত্রিবেলা প্রত্যেকদিন ইসবগুলির ভুসি খান, যাতে আপনার সকালবেলা পেট পরিষ্কার হয়ে যায়। কিন্তু আপনি যদি একবার এই কাঁচা সবজি খাওয়া অভ্যাস করতে পারেন তাহলে এমনিই আপনার পেট পরিষ্কার হয়ে যাবে, আপনাকে আর কোনো ওষুধ খেতে হবে না। রচনার কথা শুনে ভদ্রবাবু একেবারে চুপ করে থাকে। অন্যদিকে রচনার স্বামী, ননদ এবং শাশুড়ি মাও কাঁচা সবজি খেতে চায় না। আর রচনাকে এরকম কাঁচা কাঁচা আলু, পটল, ঝিঙে খেতে দেখে তাদের একেবারে বমি পেয়ে যায়।
আমরা এরকম তোমার মতো কাঁচা সবজি খাই না। আর তোমার যদি রান্না করতে ইচ্ছা না করে তুমি বলে দাও, মা কালকে থেকে রান্না করবে, বা আমি বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসবো। কিন্তু কাঁচা আলু, পটল, ঝিঙে, পেঁয়াজ খেতে পারবো না।
তা খেতে পারবে কেন? তুমি এই যে তোমার চোখে মোটা মোটা পাওয়ারের চশমা পরো, এই সবুজ কাঁচা সবজি খেলে তোমার চোখের পাওয়ার কিন্তু একদম ঠিক হয়ে যাবে। কাঁচা সবজি খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু তুমি তো সেটা খাবে না। আর লালির মুখে একেবারে ব্রণ ভর্তি, এরকম কাঁচা আলু পটল ঝিঙে খেলে ওর ব্রণগুলোও কিন্তু ঠিক হয়ে যাবে। রচনা এরকম ভাবে বললে তার শ্বশুরবাড়ির লোকেরা কেউ তার কথাই বিশ্বাস করতে চায় না। বিশেষ করে নীলিমা দেবী বৌমাকে ভীষণ পরিমাণে বকাবকি করতে শুরু করে, কিন্তু রচনা কারোর কথাই পাত্তা দেয় না। সে বেশি বেশি করে কাঁচা সবজি খায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর রচনার এরকম কাঁচা সবজি খাওয়ার অভ্যাস কিছুতেই যেতে চায় না। আর একদিন যখন রচনা এবং লালি শপিং করতে যায় এমন সময়, আচ্ছা বৌদি, তুমি যে সেদিন বললে আমি যদি বেশি বেশি করে কাঁচা সবজি খাই তাহলে আমার মুখের ব্রণ কমে যাবে, কথাটা কি সত্যি?
হ্যাঁ গো, একদম সত্যি। এই দেখো, ইউটিউবে এরকম অনেক ভিডিও আছে যারা কাঁচা কাঁচা সবজি খেয়ে নিজেদের মুখের রং ফর্সা করে ফেলেছে, ব্রণ কমিয়ে ফেলেছে, রোগা হয়ে গেছে, আরো কত কি। আর আমি যেহেতু নিউট্রিশন নিয়ে পড়াশোনা করেছি, তাই আমি কাঁচা সবজির গুণাগুণ কিন্তু খুব ভালো করেই জানি। আমার মুখে জানো তো ছোটবেলা থেকেই ব্রণ, সেই জন্য আমার কলেজের বন্ধুরা, স্কুলের বন্ধুরা আমাকে খুব খেপায়। তাই আমি মাঝে মাঝে স্বপ্ন দেখি যে আমার মুখের ব্রণ সব পরিষ্কার হয়ে গেছে, কিন্তু তারপর যখন স্বপ্ন ভেঙে যায় তখন আমার খুব কান্না পায়। তাই আমিও চাই আমার মুখের থেকে সব ব্রণ যাতে কমে যাক। লালির এমন কথা শুনে রচনা ভালো মতোই বুঝতে পারে যে তার ননদের এখন কাঁচা সবজি খাওয়ার ইচ্ছে হয়েছে। আর এবার যেহেতু শ্বশুরবাড়িতে রচনার নিজের পাল্লা ভারী করতে পারবে, তাই সে মনে মনে খুবই খুশি হয়। সেই জন্য রচনা আরো বেশি বেশি করে তার ননদকে কাঁচা সবজির গুণাগুণ বোঝাতে শুরু করে। এই দেখো, আমার কাছে একটা কাঁচা সবজির গুণাগুণ সম্পর্কিত বই আছে, এই বইটা তুমি পড়বে, তাহলে তুমি কাঁচা সবজির গুণাগুণ বুঝতে পারবে। কাঁচা সবজি, কলমি শাক, পালং শাক, ঢেঁড়স, মূলো, আলু, কুমড়ো, পটল, তার সাথে বেগুন। নাম যদিও বেগুন হোক, তবুও কিন্তু তার গুণ আছে। এই বলে রচনা তার ননদের হাতে সেই বইটা ধরিয়ে দেয়, যার ফলে লালি খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই তারা ননদ বৌদি দুজনে এক রেস্টুরেন্টে খেতে যায়। আর সেখানে গিয়ে রচনা নিজেদের জন্য বেশি বেশি করে কাঁচা সবজি অর্ডার করে, কিন্তু ওয়েটার তাদের কথা শুনে একেবারে অবাক হয়ে যায়।
হোয়াট, আপনারা 5 স্টার রেস্টুরেন্টে এসে কাঁচা সবজির অর্ডার করাচ্ছেন? আমাদের এখানে বিভিন্ন রকমের সবজির স্যুপ আছে, কিন্তু ম্যাডাম ওই ধরনের কাঁচা সবজি পাওয়া যাবে না। তাই বেকার বেকার এখানে আমাদের মাথা খারাপ করবেন না, যত সব পাগল কোথাকার, যান বেরিয়ে যান।
এই বলে ওয়েটার তাদের দুজনকে সেই রেস্টুরেন্ট থেকে তাড়িয়ে দেয়। বৌদি, তুমি যে বললে কাঁচা সবজির অনেক গুণ আছে, কিন্তু কাঁচা সবজি অর্ডার করতেই ওই লোকটা আমাদেরকে কেমন ভাবে তাড়িয়ে দিল, তার উপর আবার পাগল বলল। আমার এসব খাবার খাওয়ার কোনো দরকার নেই, আর মা যদি জানতে পারে তাহলে কিন্তু আমাকে খুব বকবে। আরে ধুত বাবা, এরা তো সবাই মূর্খ, তাই এরা কাঁচা সবজির নাম শুনে পালিয়ে যায়। এই দেখো, আমি তো বহু বছর ধরে কাঁচা সবজি খাচ্ছি, আমার চামড়ায় কত সুন্দর গ্লেজ দেখেছো, আর আমার রং একদম ফেটে পড়ছে, সবকিছু এই কাঁচা সবজির জন্যই। আর আমাদের যারা পাগল বলে তাড়িয়ে দিচ্ছে তারা আসলে পাগল। এভাবেই রচনা তার ননদের ব্রেন ওয়াশ করে দেয়, যার ফলে বাড়িতে ফিরে এসেই লালি সেই বই নিয়ে পড়তে শুরু করে দেয়। আর সে সারা রাত জেগে সেই বই পড়ার পর কাঁচা সবজির গুণাগুণগুলো ভালো মতো জেনে ফেলে। আর পরের দিন সকালবেলা হতে না হতেই রানী দেবী রান্নাঘরে চলে যায়। বৌমা, আজকে আমার ছেলে বাজার থেকে বড় বড় কড়াইশুঁটি, পালং শাক, কলমি শাক, সজনে ডাঁটা, সজনে ফুল আর আলু পটল ঝিঙে নিয়ে এসেছে। তোমাকে বারবার বলছি, তুমি কিন্তু এসব তাজা তাজা সবজি খেয়ে ফেলবে না। আজকে আমি সবার জন্য সবজি রান্না করব।
মা, আপনি এমন করে কেন বলছেন? আপনি তো জানেন আমি সবজি খেতে কত ভালোবাসি, তাই আমি অর্ধেক সবজি খাবো আর অর্ধেক সবজি রেখে দেব, আপনি বাকি সবজিগুলো রান্না করে খাবেন। এই কথা শুনে রানী দেবী তার বৌমাকে আবার বকাবকি করতে শুরু করে। কিন্তু এমন সময় সেখানে লালি চলে আসে। মা, তুমি বৌদিকে বেকার বেকার বকছো কেন? বৌদি তো একদম ঠিক কথাই বলেছে, আর অর্ধেক কাঁচা সবজি আমি খাবো, তাই তোমাকে কিছু রান্না করতে হবে না। মেয়ের মুখে এমন কথা শুনে রানী দেবী একেবারে অবাক, যেখানে কিনা তার মেয়ে পিৎজা, পাস্তা, চাউমিন ছাড়া অন্য কোনো খাবার খেতে চায় না, আজকে সেই মেয়ে কাঁচা সবজি খেতে চাইছে, যার ফলে রানী দেবী মোটেই তার মেয়ের কথা বিশ্বাস করতে পারে না। তুইও কি তোর বৌদির মতো কাঁচা সবজি পাগল হয়ে গেলি? আমার আর ভালো লাগে না, মনে হয় সংসার ছেড়ে কোথাও একটা চলে যাই। তোরা সবাই বসে বসে কাঁচা সবজি খা, আর তারপর তোদের গলায় আমি ঘন্টি বেঁধে মাঠে গরুদের মতো চড়াতে নিয়ে যাব। এই বলে রানী দেবী সেখান থেকে চলে যায়। আর রচনা এবং তার ননদ এবার দুজনে মিলে কাঁচা সবজি খেতে শুরু করে। সেদিনের পর থেকে লালি যখনই কলেজে যায়, রচনা তার ননদের টিফিন বাক্সে বেশি বেশি করে কাঁচা সবজি কেটে দেয়, আর লালি কলেজে গিয়ে সেই কাঁচা কাঁচা সবজি খায়। আর প্রত্যেক দিনই কলেজ থেকে বাড়িতে ফিরে এসে লালি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মুখ দেখতে শুরু করে। বৌদি, এক মাস হয়ে গেল আমি তোমার কথা শুনে বেশি বেশি করে কাঁচা সবজি খাচ্ছি, কিন্তু কোথায় আমার মুখ থেকে তো কিছুতেই ব্রণ কমছে না। আর এখন আমি কাঁচা সবজি খাচ্ছি বলে আমার কলেজের বন্ধুরা কিন্তু আমার সঙ্গে আবার ইয়ার্কি মারছে। সবকিছুতেই একটু ধৈর্য ধরতে হয়। এই দেখো, আমার বিয়ের আগের ফটো দেখেছো, আমি কেমন কালো ছিলাম, আর কাঁচা সবজি খাওয়ার পর আমার এখন গায়ের রং দেখো। তুমি একটু ধৈর্য ধরো, তুমি আমার মতো সুন্দর হয়ে যাবে, আর তখন তোমার বন্ধুরা তোমাকে দেখে অবাক হয়ে যাবে। এমন সময় লালি যখন তার বৌদির বিয়ের আগের ফটো দেখে, তখন সে বর্তমানে রচনার সঙ্গে পুরানো রচনাকে মেলাতে পারে না, কারণ সত্যিই রচনা এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে গেছে। কিন্তু বোকা লালি কিছুতেই বুঝতে পারে না এটা শুধুমাত্র ফেসিয়ালের গুণের কারণেই সম্ভব হয়েছে, কারণ রচনা প্রত্যেক মাসে বেশি বেশি টাকা খরচ করে পার্লারে গিয়ে ফেসিয়াল করায়, তাই রচনা আগের চেয়ে অনেক বেশি সুন্দর এবং ফর্সা হয়ে যায়। আর রচনা সেটাকে কাঁচা সবজি খাওয়ার গুণ বলে চালিয়ে দেয়। এসব কথা বাদ দাও, এই দেখো আমি তোমার জন্য বেশি করে টমেটো, তার সাথে শিম, ফুলকপি, বাঁধাকপি আর পালং শাক নিয়ে এসেছি, এগুলো সব খেয়ে ফেলো, আর আমিও খাই চলো। এই বলে তারা দুজনে আবার বেশি বেশি করে কাঁচা সবজি খায়। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর রচনা সবার জন্য কাঁচা সবজি দিয়ে জুস তৈরি করে আর সবাইকে এক গ্লাস করে জুস খেতে দেয়। আর সে সবাইকে সেই জুস খাওয়ার জন্য জোর করলে তার শ্বশুরমশাই এবং স্বামী কাঁচা সবজি জুস খেতে বাধ্য হয়, কিন্তু রচনার শাশুড়ি মা কিছুতেই সেই জুস খেতে চায় না। আর এভাবেই প্রত্যেকদিন রচনা এখন কাঁচা সবজির জুস তৈরি করে।
দীপ্ত, তোমার বোন যেমন এখন আমার মতো কাঁচা সবজি খাওয়া শুরু করেছে, তুমিও কিন্তু এবার অভ্যাস করে নাও, দেখবে তোমার চোখে আর চশমার দরকার পড়বে না। আর আমি বাবাকে বলে বলে কিন্তু কাঁচা সবজি খাওয়ার অভ্যাস করিয়ে দিয়েছি, তাই বাবাকেও এখন আর ওষুধ খেতে হয় না।
হ্যাঁ রচনা, তুমি মনে হয় ঠিক কথাই বলেছো। কাঁচা সবজি খেলে আমাদের চোখের ব্যথা কমে যাবে, আর চশমা পরতে হবে না, কারণ সবসময় চশমা পরে থাকতে ইচ্ছা করে না। আর আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি কাঁচা সবজি খেলে চোখের পাওয়ার কমে যায়।
এভাবেই রচনা ধীরে ধীরে তার শ্বশুরবাড়ির সবাইকে নিজের মতো কাঁচা সবজি পাগল করে তোলে। কিন্তু রানী দেবী তখনও কাঁচা সবজি খায় না। আর সে ভালো করে বুঝতে পারে রচনা ইচ্ছা করে সবাইকে নিজের মতো কাঁচা সবজি খাওয়ার অভ্যাস করাচ্ছে, যাতে তাকে আর কারোর কাছে বকা শুনতে না হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন রানী দেবী বাড়িতে না থাকায় বাড়ির সকলেই বেশি বেশি করে কাঁচা সবজি খেতে শুরু করে। আর সারাদিন তারা সবাই কাঁচা আলু, পটল, ঝিঙে, শাকসবজি খেয়ে থাকে। আর পরের দিন সকালবেলা রানী দেবী যখন বাড়িতে ফিরে আসে, কি ব্যাপার বৌমা, আমি কখন থেকে আমার ছেলে মেয়েকে আমার স্বামীকে ডাকছি, কিন্তু ওরা ঘুম থেকে উঠছে না কেন? আমি আমার বোনের বাড়ি একদিন গেলাম, আর তোমরা এমন কি বাড়ির কাজ করলে যে ওরা এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছে? আমিও বুঝতে পারছি না মা, আমিও তো অনেকক্ষণ ধরে ওদেরকে ডাকছি, কিন্তু ওরা ঘুম থেকে উঠছে না। এই বলে তারা দুজনে আবার লালি, দীপ্ত এবং ভদ্রবাবুকে ডাকতে শুরু করে, কিন্তু তারা কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না, যার ফলে রচনা দেবী ভীষণই ভয় পেয়ে যায়। তাই তারা তখন কোনো উপায় না পেয়ে দুজনে মিলে ডাক্তারবাবুকে বাড়িতে ডেকে নিয়ে আসে। আর রচনা ডাক্তারবাবুকে সব ঘটনা বলে।
আপনি কি পাগল নাকি ম্যাডাম? আপনার বডি কাঁচা সবজি হজম করে নেয় বলে সবার হজম শক্তি যে সমান হবে তার তো কোনো কথা নেই। আর কাঁচা সবজিতে এক ধরনের ধাতু থাকে, সেই ধাতু সবার শরীরের পক্ষে ক্ষতিকর, আর সেই ধাতু মাথায় গিয়ে এফেক্ট করে। আর ঠিক এই কাণ্ডটাই আপনার শ্বশুরবাড়ির লোকদের সাথে হয়েছে। আপনি ওনাদেরকে এত বেশি বেশি কাঁচা সবজি খাইয়েছেন যে ওনাদের মস্তিষ্কে এফেক্ট করেছে, ফলে ব্রেন স্লো হয়ে গেছে, তাই ওরা বেশিক্ষণ ঘুমাচ্ছে। ওনাদের সবাইকে হসপিটালে ভর্তি করতে হবে, চিকিৎসা চলার পর ওনারা সুস্থ হবেন।
ডাক্তারবাবুর কথা শুনে রচনা এবং রানী দেবী খুবই ভয় পেয়ে যায়। আর এমন সময় রচনার শাশুড়ি মা তাকে খুব বকাবকি করে, যার ফলে রচনা নিজের ভুল বুঝতে পারে। আর সময় অপচয় না করে রচনা এবং তার শাশুড়ি মা সবাইকে নার্সিং হোমে ভর্তি করে। আর তাদের চিকিৎসা চলার পর ধীরে ধীরে তারা দুজনেই সুস্থ হয়ে ওঠে। আর এমন সময় রচনা সবার কাছে ক্ষমা চেয়ে নেয়, যাতে শুধুমাত্র আমাকে শাশুড়ি মায়ের কাছে বকা খেতে না হয়, সেই কারণে আমি তোমাদের ব্রেন ওয়াশ করিয়ে তোমাদেরকে কাঁচা সবজি পাগল করে দিয়েছিলাম। তাই প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দাও, তোমাদেরকে আর কাঁচা সবজি খেতে হবে না, আর আমিও কাঁচা সবজি খাবো না। রচনা এই কথা বললে তার শ্বশুরবাড়ির লোকেরা কেউ আর কোনোদিনও কাঁচা সবজি খায় না। এমনকি রচনা নিজেও কাঁচা সবজি পাগলামি ছেড়ে দেয়। আর সে সকলের সঙ্গে সাধারণ খাবার দাবার খেয়ে সুখে শান্তিতে সংসার করে।
এই বর্ষায় আবার কেউ স্কুলে যায় নাকি? আমাদের স্কুলের সামনে কত জল জমে থাকে। আমি যাবই না স্কুলে, তোরা যা। তোদের তো ক্লাসরুমের মধ্যে জলে পা দিয়ে বসে থাকতে ভালো লাগে, আমার এসব ভালো লাগে না। তোরা যা, চলে যা এখান থেকে।
তুই এরকম কেন করছিস মৌপ্রিয়া? ম্যাডামের সাথেও খারাপ ব্যবহার করছিস। ম্যাডাম তো তোকে ভালোই বাসে, শুধু তোকে নয় আমাদের সবাইকেই। তাও তুই এরকম কেন করিস?
তোরা তো আমাকে স্কুলে যাওয়ার জন্য ডাকতে এসেছিস, তাহলে আবার এত বেশি বেশি কথা বলছিস কেন? যা না এখান থেকে। মৌপ্রিয়ার কথা শুনে রাহুল এবং তার বন্ধুরা সেখান থেকে চলে যায়। তারা হাঁটু পর্যন্ত জল পাড়িয়ে স্কুলে গিয়ে পৌঁছায়। সারা স্কুলের সমস্ত ক্লাসে অনেক কম ছেলে মেয়ে ছিল, কিন্তু রাহুলদের ক্লাসে মৌপ্রিয়া ছাড়া প্রায় সকলেই উপস্থিত ছিল। তাদের ক্লাসে বেশ অনেকটা জল জমে থাকে। বেঞ্চ থেকে পা ঝুলিয়ে রাখলে পায়ের পাতা প্রায় ডুবে যায়। সবাইকে যেটা পড়তে দিয়েছিলাম পড়ে এসেছো? আমি এক্ষুনি কিন্তু সবাইকে পড়া জিজ্ঞাসা করব। কেউ কিন্তু আমাকে অযথা কোনো অজুহাত দেবে না, এই আমি বলে দিলাম। ম্যাডামের কথা শেষ হতে না হতেই সেখানে মৌপ্রিয়া এসে উপস্থিত হয়। ম্যাডাম, আমি কি আসতে পারি? মৌপ্রিয়াকে দেখে সকলে খুবই খুশি হয়। ম্যাডামের অনুমতি নিয়ে মৌপ্রিয়া ক্লাসে এসে বসে পড়ে।
তুই যে বললি আসবি না, তাহলে এলি কেন? তোর তো ক্লাসে পা ভিজিয়ে বসে থাকতে ভালো লাগে না বললি। ম্যাডামের পড়ানো মিস করতে চাস না, তাই তো? <laughs>
হ্যাঁ, ভালো লাগে না তো, মা জোর করলো তাই জন্য এসেছি। তোদেরকে মা স্কুলে আসতে দেখে ফেলেছে, আর ব্যাস অমনি মা আমাকে বকতে শুরু করলো। আর এখন তুই বেশি না বকে ক্লাস কর, কয়েকদিন পরেই তো পরীক্ষা। এই বলে তারা সকলে ক্লাস করতে শুরু করে। তাদের গোটা স্কুলের মধ্যে রাহুল এবং মৌপ্রিয়াদের ক্লাসের সমস্ত বাচ্চারাই খুবই দুষ্টু ছিল, সেই জন্য তাদের ক্লাসকে কেউ পড়াতেই চাইতো না। আর এদিকে ঝর্ণা ম্যাডাম হাইটে একটু শর্ট বলে কোনো স্কুলে সে শান্তিতে টিকতে পারতো না। সবাই তাকে তার উচ্চতা নিয়ে রাগাতো। তাই শেষ পর্যন্ত মৌপ্রিয়াদের স্কুলের হেডমাস্টার অরুণবাবু ঝর্ণা ম্যাডামকে তাদের স্কুলের সবচেয়ে অসভ্য ক্লাসকে সভ্য করার জন্য নিয়ে আসে। অরুণবাবুর একজন শিক্ষকের দরকার ছিল আর ঝর্ণা ম্যাডামের কাজের প্রয়োজন ছিল। প্রথম প্রথম এই স্কুলে এই ক্লাসে এসেও ঝর্ণা ম্যাডামকে অনেক অপমান সহ্য করতে হয়। ঝর্ণা ম্যাডামকে প্রথম দিন ক্লাসে আসতে দেখে সকলে হো হো করে হেসে ওঠে। এটা কি রে, নতুন স্টুডেন্ট নাকি? স্টুডেন্ট হয়ে এসব জামা পরে স্কুলে এসেছো কেন? যাও ইউনিফর্ম পরে এসো। আমরা একদিন একটা চুল ঠিক করে না বাঁধলে আমাদের কত বকা খেতে হয়, আর একে দেখো। চুপ করো একদম, আমি স্টুডেন্ট নই, আমি তোমাদের ক্লাস টিচার। আজ থেকে আমি পড়াবো। এই ক্লাসে এসে আমি বুঝতে পারছি তোমাদের টিচাররা কেন তোমাদেরকে পড়াতে চায় না।
আপনি পড়াবেন? আপনাকে দেখেই তো মনে হচ্ছে আপনার এখনো ক্লাস 6 কমপ্লিট হয়নি, আপনি পড়াবেন ক্লাস 7? <laughs>
পড়ানো শুরু তো করুক, যদি এনার পড়া ভালো না লাগে তাহলে তো হেডমাস্টারকে বলতেই হবে, আর ইনি যেখান থেকে এসেছিলেন সেখানেই এনাকে চলে যেতে হবে।
দেখা যাবে কে কোথায় যায়। এবার বই খোলো, প্রত্যেকে একটা করে অনুচ্ছেদ পড়বে, সুন্দরভাবে পড়তে হবে যাতে সারা ক্লাসের প্রত্যেকে শুনতে পায় এবং বুঝতে পারে।
কি বললেন ম্যাডাম? শুনতে পাইনি, একটু টেবিলের ওপর উঠে দাঁড়িয়ে বলবেন? আসলে আপনার গলা এত দূর অব্দি আসছে না তো, তাই আর কি।
রাহুলের কথায় সবাই হো হো করে হেসে ওঠে। ঝর্ণা ম্যাডাম মনে মনে বুঝতে পারে ওই ক্লাসের স্টুডেন্টদের পড়াতে হলে তাকে অনেক কাঠখড় পোড়াতে হবে, কিন্তু ঝর্ণা ম্যাডাম অত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী ছিল না। রাহুলের কথা শুনে তার খারাপ লাগলেও সে কষ্ট না পেয়ে রাহুলকে তার ভুল ধরানোর চেষ্টা করে। আমার গলা যখন পাওয়াই যাচ্ছে না, তাহলে আজকে রাহুল আমাদেরকে পড়াবে আগ্নেয়গিরির উৎপত্তি কোথা থেকে হয় আর কিভাবে হয়। আমি একটু বিশ্রাম করে নিই তাহলে। রাহুল বোর্ডের সামনে যেতেই সবাই হাসতে শুরু করে। কি হলো, পড়াও, সবাই অপেক্ষা করছে তো, আমিও শুনি, দেরি করো না, শুরু করো।
ইয়ে মানে ইয়ে
পারবে না তাই তো? তাহলে আমার ক্লাসে এসে একদম বাড়াবাড়ি করবে না। যেই কাজটা নিজে পারবে না সেই কাজটা অন্য কেউ করলে তাকে খারাপ কথা বলে তার মনোবল ভেঙে দেবে না। এই বলে ম্যাডাম রাহুলকে নিজের জায়গায় পাঠিয়ে দেয়। ম্যাডামের কথা মতো এক এক করে সবাই পড়তে শুরু করে। আজকে প্রথম দিন, আজকে একটু উঠতে দে, আস্তে আস্তে আমরা ঠিক ম্যানেজ করে নেব, তুই চাপ নিস না রাহুল।
আমাকে তো আজ পর্যন্ত কেউ এভাবে ক্লাসের মাঝে হাসির পাত্র বানায়নি। এই মহিলা স্কুলে এসে এরকম করলো, আমার রাগে একেবারে মাথায় আগুন জ্বলছে। এর কোনো একটা ব্যবস্থা তো আমাকে করতেই হবে।
এভাবেই মৌপ্রিয়া এবং রাহুল ঝর্ণা ম্যাডামকে বিরক্ত করার নানান রকম উপায় বের করতে থাকে। দেখতে দেখতে দু একদিন কাটে। একদিন ঝর্ণা ম্যাডাম ক্লাসে এসে দেখে সবাই চুপচাপ শান্ত হয়ে বসে আছে। এই দেখে ম্যাডামের খুবই চিন্তা হয়। ঝর্ণা ম্যাডাম জানে যে এই ক্লাসের ছেলেমেয়েরা এত চুপচাপ বসে থাকার পাত্রপাত্রী ছিল না। এই দেখে সে নিজের চেয়ারে না বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ানো শুরু করে দেয়। কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন ম্যাডাম? বসুন না, আপনি বসে পড়ালে আমরাও শুনতে পাবো ভালো করে। চিন্তা নেই, আপনার হাইট হয়তো কম, কিন্তু গলার আওয়াজটা খুবই জোর। তার মানে চেয়ারেই কিছু একটা আছে। এক কাজ করো মৌপ্রিয়া, আজকে তুমি আমার চেয়ারে এসে বসো। সবাইকে এক এক করে বসতে দেব। আমি তোমাদের বেঞ্চে বসবো আর তোমরা আজকে আমার চেয়ারে বসবে। না মানে আমি কেন বসবো? টিচারদের চেয়ারে স্টুডেন্টদের বসা মানায় বলুন তো? এটা তো অন্যায়। আপনি বসুন ম্যাডাম। ঝর্ণা ম্যাডাম মৌপ্রিয়ার কোনো কথা শোনে না। ম্যাডাম অনেক করে জোর করায় মৌপ্রিয়াকে চেয়ারে এসে বসতেই হয়। সে চেয়ারে বসতেই চেয়ারটা ভেঙে পড়ে যায়। হঠাৎই ক্লাসরুমে স্তব্ধতা ভেঙে ওরকম জোরে আওয়াজ হওয়ায় তাদের স্কুলের হেডমাস্টার সেখানে চলে আসে। দেবেশবাবু ভাঙা চেয়ার দেখে খুবই রেগে যায়।
কি হচ্ছে এসব? ম্যাডামের চেয়ার ভাঙা কেন? কে ভেঙেছে? কি দাবি তোমাদের? এই জন্যই তোমাদের কেউ পড়াতে চাই না। ঝর্ণা ম্যাডাম নিজে তোমাদের ভালোবেসে এই ক্লাসে পড়াচ্ছে, আর ওনাকে তোমরা আঘাত দেওয়ার চেষ্টা করছো। ছি ছি ছি।
আসলে স্যার, আমি তো
একদম চুপ, কোনো কথা বলবে না। তুমি আর রাহুলই পুরো ক্লাসটাকে নষ্ট করে রেখেছো। একটা কথা ভালো করে শুনে রাখো, 2 মাসের মধ্যে তোমাদের একটা ইন্টার স্কুল পরীক্ষা হবে। সেই পরীক্ষাগুলোতে তোমরা যদি কেউ 60% নম্বরের থেকে কম পেয়েছো, তাহলে তোমাদের এই স্কুল থেকে বের করে দেওয়া হবে।
এই বলে হেডমাস্টার সেখান থেকে চলে যায়। সবাই হেডমাস্টারের কথা শুনে ভয় পেলেও মৌপ্রিয়া খুবই রেগে যায়। কিন্তু তার রাগ হেডমাস্টারের উপর নয়, ঝর্ণা ম্যাডামের উপর ছিল, কারণ তার জন্যই মৌপ্রিয়াকে পুরো ক্লাসের সামনে অপমানিত হতে হয়। এত কিছুর পরেও ঝর্ণা ম্যাডাম খুবই ভালোবেসে মন দিয়ে পড়াতে থাকে। তার পড়ানো বাচ্চাদের এতই ভালো লাগে যে কেউ এখন তাকে আর বিরক্ত করে না, আর প্রত্যেকেই এখন রেগুলার স্কুলে আসে। এরই মধ্যে দেখতে দেখতে বর্ষাকাল শুরু হয়ে যায়।
ম্যাডাম, ক্লাসে জল ঢুকে যাচ্ছে, আমাদের সবার ব্যাগগুলো ভিজে গেল ম্যাডাম।
ব্যাগ থেকে বইগুলো বের করে বেঞ্চে রেখে পড়ায় মন দাও। এখন ভূমিকম্প এলেও ক্লাস বন্ধ করা যাবে না। আমি এভাবে পড়তে পারবো না। আমি ফেল করলে করব, কিন্তু আমি স্কুলে আসবো না। এভাবে নোংরা জলে পা ডুবিয়ে আমি পড়তে পারবো না।
তোর জন্য তো আমাদেরও স্কুল ছাড়তে হবে। এটা তোর বাড়ি না যে তুই যা ইচ্ছা তাই করবি। আর এখন তুই যাবি বা কোথায়? বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, চুপচাপ বস।
তুই ম্যাডামের চামচা হতে পারিস, কিন্তু আমি নই। আমার যেটা ভালো লাগবে না আমি সেটা বলবোই। আমি ভিজে ভিজেই বাড়ি যাব, কিন্তু এভাবে আমি ক্লাস করব না। তুমি কি ভাবো নিজেকে? তোমার কথাই আমাদের চলতে হবে? চুপচাপ বসে ক্লাস করো, আর কোনো কথা আমি শুনতে চাই না। এভাবেই ঝর্ণা ম্যাডাম সবাইকে জোর করে ক্লাসে বসিয়ে রাখে। ভূগোল রেনগজ পড়াতে গিয়ে ম্যাডাম বৃষ্টির মধ্যেই সকলকে বাইরে নিয়ে চলে যায়। সমস্ত বাচ্চারা ছাতা মাথায় বাইরে আনন্দ করলেও মৌপ্রিয়া রাগ করে ক্লাসে বসে থাকে। এভাবেই আরো কয়েকদিন কাটে। ম্যাডামের এরকম সুন্দর সুন্দর পড়ানোর ধরন দেখে বাচ্চারা খুব তাড়াতাড়ি সবকিছু রপ্ত করতে থাকে, কিন্তু তখনও ঝর্ণা ম্যাডামের উপর মৌপ্রিয়ার রাগ কমেনি। একদিন, আজকে কে কে বৃষ্টিতে গিয়ে পড়তে চায়? আজকে কি ছাতা নিয়ে যাব নাকি ছাতা ছাড়া? ছাতা ছাড়াই যাব ম্যাডাম, বাড়িতে তো মা ভিজতেই দেয় না। এখানে ভিজলে মাকে তো বলতে পারবো যে পড়াশোনা করতে গিয়ে ভিজে গেছি। তার আগে সবাই আমাকে হাইগ্রোমিটার আর রেনগজের সংজ্ঞাটা বলো। প্রত্যেকে ঝর্ণা ম্যাডামের কাছে পড়া বলতে পারে। এই ঘটনা হেডমাস্টার ক্লাসের বাইরে থেকে দেখে খুবই খুশি হয়, কিন্তু সেদিনও মৌপ্রিয়া কোনো উত্তর দেয় না। এই দেখে হেডমাস্টার দেবেশ বাবুর খুবই অবাক লাগে।
মৌপ্রিয়া, কি হলো, তুমি পড়া করোনি? সবাই উত্তর দিল, তুমি দেবে না? তোমার একার রেজাল্ট খারাপ হলে তোমার জন্য পুরো ক্লাস তো শাস্তি পাবে। শাস্তি আর বলছি কেন, তোমাদের ক্লাসটাই তো আর থাকবে না।
মৌপ্রিয়া আমার ক্লাসের সবচেয়ে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। ও রোজ সবার আগে পড়া বলে। আজকে আমি ইচ্ছা করেই ওকে শেষে পড়া ধরবো।
না স্যার, ম্যাডাম মিথ্যে কথা বলছে। আমি কোনোদিনও পড়া বলি না, আমি আজও বলতে চাই না। আমার এই বৃষ্টির মধ্যে স্কুলে আসতে ভালো লাগে না। বৃষ্টিতে ভিজে ভিজে পড়তে কার ভালো লাগে বলুন? আমি বাড়ি যেতে চাই। মৌপ্রিয়ার এমন ব্যবহারে হেডমাস্টার খুবই অবাক হয়। সে ঝর্ণা ম্যাডামকে আলাদা করে বাইরে ডেকে নিয়ে যায় কথা বলার জন্য।
আমি জানি আপনি সবাইকে খুব ভালোবাসেন, আপনি অনেক মন দিয়ে পড়ান, কিন্তু আপনি তো জানেন একটা বাচ্চা ফেল করা মানে এই ক্লাসে সবাইকে স্কুল ছাড়তে হবে।
কেউ স্কুল ছাড়বে না স্যার, ওরা সবাই পাশ করবে আর মৌপ্রিয়া সবচেয়ে ভালো নম্বর পাবে। আপনি দেখে নেবেন, আমার ওর উপর অগাধ বিশ্বাস আছে। মেয়েটা একটু জেদি কিন্তু খুবই স্মার্ট।
দেখুন, আপনি যা ভালো বোঝেন করুন। আপনি তো জানেনই এদের ক্লাস না থাকলে আপনারও এই স্কুলে থাকা হবে না। আপনি নিজের দিকটাও একটু ভাবুন।
আমার দিকটা ভাবার টাইম নেই আর স্যার, পরের সপ্তাহে পরীক্ষা, এদেরকে যে করেই হোক তৈরি করতেই হবে। আমি এখন আসি, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। এই বলে ঝর্ণা ম্যাডাম সেখান থেকে চলে যায়। ঝর্ণা ম্যাডাম কিছুক্ষণ পর সবাইকে নিয়ে বাইরে বেরিয়ে পড়ে। বাচ্চারা বৃষ্টিতে ছাতা নিয়ে ঘুরে ঘুরে নানান রকমের জিনিস শিখতে থাকে। দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। পরীক্ষা শুরু হতেই সবার বুকের ধুকপুকানি যেন বেড়ে যায়, কারণ এই পরীক্ষায় মৌপ্রিয়াদের ক্লাসের সকলের এবং তাদের ম্যাডামের ভাগ্য নির্ধারণ করবে। ঝর্ণা ম্যাডাম পরীক্ষার হলের বাইরে দাঁড়িয়ে উপরওয়ালাকে ডাকতে থাকে। কিছুক্ষণ পরে সবাই পরীক্ষা দিয়ে হাসি মুখে বেরিয়ে আসে, কিন্তু মৌপ্রিয়ার মুখে কোনো হাসি ছিল না। এই দেখে ঝর্ণা ম্যাডাম এবং তার ক্লাসের সকলেই খুবই চিন্তায় পড়ে। তারা সবাই রেজাল্ট বেরোনোর জন্য অপেক্ষা করতে থাকে। একদিন হেড স্যারকে রেজাল্ট হাতে নিয়ে তাদের ক্লাসরুমের দিকে আসতে দেখে সকলে খুবই ভয় পেয়ে যায়।
দুঃখের বিষয় ঝর্ণা ম্যাডাম, আপনার মনের ইচ্ছা তো পূরণ হলো না। আপনি যা ভেবেছিলেন তা তো আর হলো না।
কি বলছেন স্যার, এরা পাশ করেনি? কি হয়েছে বলুন না।
আপনি তো বলেছিলেন মৌপ্রিয়া প্রথম হবে, কিন্তু এই ক্লাসটা থেকে পাঁচজন 100-তে 100 পেয়েছে। সেই পাঁচজনের মধ্যে দুজন রাহুল আর মৌপ্রিয়া, আর সবাই 80-র ঘরে নম্বর পেয়েছে। আপনি তো ভালোই ম্যাজিক করেছেন madam, well done, well done, খুব ভালো।
এই খবর পেয়ে সকলে হই হুল্লোড় করতে শুরু করে। যেই ক্লাসকে কেউ পড়াতে চাইতো না, সেই ক্লাসে ইন্টার স্কুল পরীক্ষায় প্রথম হবে কেউ সেটা ভাবতেও পারেনি। সবকিছু ভেবে ঝর্ণা ম্যাডামের চোখে জল আসে। তখনই হঠাৎ করে সেখানে মৌপ্রিয়া এসে বলে, পাস তো আমাদের করতেই হতো, কারণ আমাদেরকে ছেড়ে আপনাকে অন্য কোনো স্কুলে আমরা যেতেই দেব না। ঝর্ণা ম্যাডাম বুঝতে পারে মৌপ্রিয়া সেদিন হেডমাস্টার আর ম্যাডামের কথা শুনেছিল। ঝর্ণা ম্যাডাম মনে মনে খুবই খুশি হয়। তারপর থেকে তার ক্লাসের কেউ আর কখনো কোনো বিষয়ে খারাপ নম্বর পায় না। তারা মন দিয়ে পড়াশোনা করে। আর বর্ষায় বাকি স্টুডেন্টরা স্কুল কামাই করলেও ঝর্ণা ম্যাডামের স্টুডেন্টরা কখনো স্কুল কামাই করতো না।